বাবার জায়গা ভাগাভাগি নিয়ে সৎ ভাইয়ের সঙ্গে হাতে আক্রান্ত হলেন এক সিভিক ভলেন্টিয়ার। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারকে। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন ওই civic volunteer. Malda medical college হাসপাতালে সিসিইউ বিভাগের চিকিৎসাধীন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত রামকেল বেকি এলাকায়। আক্রান্ত সিভিক ভলেন্টিয়ার রিতেন মণ্ডল, বয়স আনুমানিক বত্রিশ বছর। পরিবারে রয়েছে স্ত্রী পিউলি মণ্ডল, এক ছেলে ও এক মেয়ে। রিতেন ইংরেজবাজার থানার অন্তর্গত বাধাপুকুর এলাকায় সিভিক ভলেন্টিয়ারে কর্মরত ছিলেন বলে জানা যায়। অভিযুক্তরা হল সৎ ভাই সুকুমার মণ্ডল, গৌতম মণ্ডল ও বিমান মণ্ডল। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, রিতেন মণ্ডলের বাবা নিরঞ্জন মণ্ডল গত দু বছর আগে মারা যায়। মারা যাওয়ার বেশ কিছুদিন আগেই ছ কাটা জমি রিতেন মণ্ডলের নামে লিখে দেন তার বাবা। সেই জমির ভাগ নিয়ে গন্ডগোল মাঝে মধ্যে লেগে থাকতো রিতেন মণ্ডল সৎ ভাইয়ের সাথে। গতকাল জমিতে কাজকর্ম সেরে বাড়িতে এসে রিতেন মণ্ডল, এরপর সন্ধ্যা নাগাদ তার সৎ ভাই সহ তিনজন মিলে বাড়িতে ঢুকে এলোপাথারি হামলা চালায় রিতেন মণ্ডলের ওপর। ধারালো অস্ত্র দিয়ে তার পেটে ও মাথায় আঘাত করে বলে জানা যায়। রিতেন মণ্ডল চিৎকার করলে প্রতিবেশীরা ছুটে আসে, ঘটনাস্থল থেকে পালিয়ে যায় অভিযুক্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। রক্তাক্ত অবস্থায় সিভিক ভলেন্টিয়ার রিতেন মণ্ডলকে তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি রাতেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে সিসিইউ বিভাগে ভর্তি করা হয় রিতেন মণ্ডল বলে জানা যায়। অভিযুক্তদের বিরুদ্ধে রিতেন মণ্ডলের পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বলবো, জায়গাটা নিয়ে গন্ডগোল, জায়গাটা নিয়ে যে মীমাংসা হয়ে গেছে, আমি মীমাংসা করেছি। টাকা যে ছিয়ানব্বই হাজার টাকা ফাসলা করেছি, আমিন দিয়ে ফাসলা করা হয়েছে। জায়গা মীমাংসা করা ঝামেলা ঝামেলা ক্লিয়ার করে দিই। টাকা তোমার তিন মাস পর দেওয়া ডেট ছিল, তিন মাস পর টাকা আমি দিয়েছি, সাক্ষী করে ওর দিয়ে টাকা দিয়ে দেওয়া আছে স্টাম্প পেপারে। এবারে আমি তো দেখছি এসে ভাইটা কাটা কাটা করে পড়ে আছে।
কারা কেটেছে?
হ্যাঁ, ও আমার সাতলা ভাইকে কেটেছে,
কারা কেটেছে? কি করে আপনার ভাই?
ভাই কেটেছে, একটা ভাতিয়া ছিল।
আর
ভাইটা কী করে, ও তোমার ভাইটা ভাতিয়াটা পড়াশোনা করে, ও যে কেটে যে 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 কেটেছে ওরা সিবি চাকরি করে ভাইটা,
না, যাকে মেরেছে ওই কি করে? এখন কোথায় ভর্তি?
এই সদরে।
কতটা জায়গা ছিল? ছ-
জায়গা তোমার এতদিন জায়গা আছে,
না, কতটা জায়গা দিয়ে গিয়েছিল বাবা?
জায়গা ছকাটা।
সেই জায়গা নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, চার ভাই আমরা, চার ভাই তোমার দু তরফ ওইটা ওই তরফ ভাই, আর দু তরফ ভাই আমরা দু ভাই।
কি নাম আপনার?
আমার দাদা ভাই ওইটা, আমার নাম সাধন মণ্ডল।
ওই তো ও মেশিন নিয়ে জল নিয়ে আসছিল বাড়িতে, বাড়ির সামনে মেশিন টেশিন নিয়ে দাঁড়- দাঁড়িয়েছিল। তারপরে আমার ভাসুরের ছেলে আসলো, ওকে অনেকবার কল করা গেছে। ও জমিতে জল দিচ্ছিল তখন অনেকবার কল করলো, তো বলছি কি কল কেন করছিস বারবার আমাকে? তো বলছে যে টাকা পাবে সে আমাকে ফোন করবে। তারপরে এইভাবে বলতে বলতে বুকাবুকি নড়ে নড়ে গেল আমার ভাসুরের ছেলে। ওটা হয়ে গেল, মারপিট হয়ে গেল। দিয়ে আমার ভাসুরের ছেলে বাড়ি ঢুকে গেল। বাড়ি ঢুকে এসে আবার ও বাইকে কোথায় যেতে ছিল বাইক নিয়ে আমার হাজবেন্ড। তারপরে ও এসে হাতুড় নিয়ে এসে দিল মাথাতে বাড়ি। আর ওর বাবা তিনটা হাঁসুয়া নিয়েছিল, এইভাবে নিয়েছিল হাঁসুয়াটাকে।
আমি হাঁসুয়া নিতে গেলাম, আমাকে হাঁসুয়া দিল না। তারপরে ওকে টেনে নিয়ে ওর বাড়ি নিয়ে চলে গেল। আংনাতে গিয়ে আংনাতে গিয়ে ওকে ফেলে দিল। ফেলে তিনটা হাঁসুয়ার কোপ মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আর এই পেটে মেরেছে, এখানে হাতুড় দিয়ে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, পা ভেঙে দিয়েছে।
কোথায় মেরেছে কোপটা? কত কতটা জায়গা নিয়ে গন্ডগোল?
ছ কাঠা কাঠা জায়গা ছিল আমার শ্বশুরের।
জায়গাটা কার ছিল? আপ আপ
হ্যাঁ, আমার শ্বশুর মারা যাওয়ার আগে ওকে দিয়ে গেছে ছ কাঠা মাটি।
আর যারা মেরেছে ওরা কী হয় সব?
আমার সৎ ভাসুর হয়।
ওইগুলো কী করে আপনার স্বামী?
হ্যাঁ, সিভিকে ডিউটি করে, চাকরি করে সিভিকে।
এখন কোথায় ভর্তি আছে?
এখন সদরে নার্সিং হোমে, এই সদরে আছে।
কী চাইছেন?
আমি ওদের শাস্তি চাইছি, যেন শাস্তি হোক।
কতজন ছিল ওরা?
ওরা তিনজন ছিল,
কী নাম?
বিমান ছিল, সুকুমার ছিল, গৌতম ছিল। আমাকে মেরেছে, এখানে মেরেছে, এখানে মেরেছে, আমার ভাসুরের মেয়েকে মেরেছে, দেখো ওই যে মেরেছে ওকে।
আপনার স্বামীর নাম কি?
রিতেন মণ্ডল।
বাড়ি কোথায় আপনাদের?
বেকি, রামকেলি বেকি।
আপনার নাম?
পিউলি মণ্ডল।
মালদা আমাদের প্রথম আবাসিক প্রকল্প পিআরএম প্রেস্টিজের সাফল্যের পর আমরা নিয়ে এসেছি পিআরএম প্যারাডাইস, সেতু মোড়, মালদার হৃদয়ে। আপনার ভবিষ্যৎ বাড়ির স্বাদ নিতে আসুন। ওয়ান টু থ্রি বিএইচকে ঘর। আজই সাইট ভিজিট করুন।